এই কবুতরটার এই সমস্যা হয়েছিল, এই সবুজ চুনা পায়খানা করছিল, খাবার দাবার খাওয়া বন্ধ করে দিয়েছিল, টোটাল খাবার দাবার বন্ধ করে দিয়েছিল, খালি পানি খাইতো। তো ধান আর রেজা কি কারণে দিতেছে আমি বলি। তো দেখা যায় আমরা যদি গম ইউজ করি কিংবা এই ভুট্টা, তারপরে এই ছোলা মোলা, মানে অন্য খাবার ইউজ করি, দেখা যায় ওর পেটটা নরম, কবুতরগুলোর পেটগুলো নরম থাকে পাতলা পায়খানা হলে, সবুজ পায়খানা হলে, তো আর নরম খাবার দেওয়া যাইব না। তো এই কারণে আমি ধান আর রেজাটা দিছি, গ্রিডটা দিছি। এই দেখেন, এই দেখেন, দেখছেন একটা কবুতর যে খাবার ঝাড়তাছে, এই যে, ঠিক আছে, এই যে খাবার ঝাড়তাছে।
এটা আমাদের ফেসবুক পেজ, সবাই লাইক দিয়ে ফলো দিয়ে পাশে থাকবেন।
আসসালামু আলাইকুম, আমি রানা, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি আল্লাহর অশেষ রহমতে। আসলে লফটে একটা অতিথি কবুতর আসার পরে আমার একটা কবুতর একটু সমস্যা দিছিল, তো সেই কারণে সব কবুতরগুলারে আমি ট্রিটমেন্ট দিছি। আলহামদুলিল্লাহ মোটামুটি এখন আলহামদুলিল্লাহ সুস্থ। তো এখন বাজে সাড়ে পাঁচটা, বিকাল সাড়ে পাঁচটা। ওয়েদারের অবস্থা দেখেন, বৃষ্টির কারণে মানে পুরো আন্ধার হয়ে আছে দুনিয়া। এই বৃষ্টি, এই বুঝি না কোনো আবহাওয়া। যে কবুতরটা সমস্যা হয়েছিল সেই কবুতরটা কই কই গেলি রে? এই যে, যে এই কবুতরটার এই সমস্যা হয়েছিল, এই সবুজ চুনা পায়খানা করছিল, খাবার দাবার খাওয়া বন্ধ করে দিয়েছিল, টোটাল খাবার দাবার বন্ধ করে দিয়েছিল, খালি পানি খাইতো। তো কি ওষুধটা দিছি, কি কিভাবে ট্রিটমেন্ট করছি সেগুলো আজকে দেখাবো। আশা করি সকলের উপকারে আসতে পারে। তো আমি প্রথমে খাবারটা দিয়ে দেখাই। খাবারের লেগে রেডি, সাড়ে পাঁচটা বাজে, তো খাবারের সময় হয়ে গেছে। এখানে খাবার রাখা আছে ধান আর হইলো রেজা আর হইলো হালকা পরিমাণ গ্রিড, এই তিনটা খাবার দিতেছি, আর অন্য কোনো খাবার দিতেছি না। বিসমিল্লাহ। নরগুলারে দিয়ে দিলাম, সরি মাদিগুলারে দিছি, নরগুলারে দিয়ে দিই। ধান আর রেজা কি কারণে দিতেছে আমি বলি। তো দেখা যায় আমরা যদি গম ইউজ করি কিংবা এই ভুট্টা, তারপরে এই ছোলা মোলা, মানে অন্য খাবার ইউজ করি, দেখা যায় ওর পেটটা নরম, কবুতরগুলোর পেটগুলো নরম থাকে পাতলা পায়খানা হলে, সবুজ পায়খানা হলে, তো আর নরম খাবার দেওয়া যাইব না। তো এই কারণে আমি ধান আর রেজাটা দিছি, গ্রিডটা দিছি, এই জানি ড্রপ ড্রপিংটা একটু মানে ইয়ে হয়, ভারী হয় কিংবা শক্ত জানি হয়, সেজন্য। তো এগুলো খাক। তো কবুতরগুলো খাবার খাইতেছে এখনো। তো ওষুধটার পানিটা আমি গোলাইনি, আন্ধার হয়ে গেছে। এখানে আছে কচু মিক্স, কচু মিক্স প্লাস, ইএসবি থার্টি আর কচু মিক্স প্লাসটা দিতে পারলে ভালো হইতো, আমি এটাই পাইছি আর ইএসবি থার্টিটা পাই নাই, তো এই ওষুধটা দিছি। আর এটার সাথে আরেকটা ওষুধ দিব, এখানে পাঁচ গ্রাম পাউডার, তো আট লিটার পানিতে আমি দশ গ্রাম পাউডার দিয়ে দিতেছি।
এটাও দিয়ে দিলাম। আর আগেও আমি দুই দিন এই যে দিছি, এগুলা সব ফালায় রাখছি, বৃষ্টির কারণে নষ্ট হয়ে গেছে এই যে ওষুধগুলা, ওষুধের খোসাগুলা। আর এটার সাথে আমার অবশ্যই স্যালাইন ইউজ করতে হইব, ঠিক আছে? যে কোনো স্যালাইন, ওর স্যালাইন হোক কিংবা ভেটেরিনারি দোকানে যে স্যালাইনগুলো পাওয়া যায় সেই স্যালাইনগুলো হোক। বৃষ্টি পড়তেছে অনেক, বৃষ্টিতে ভিজে ভিজে ভিডিও করতেছি। আসলে চাই আমি ভিডিওটা না করলেও পারতাম, তো যারা নতুন আছে, আমার মতো ভাই ব্রাদার নতুন আছে, তো তাদের জন্য ভিডিওটা আসলে কষ্ট হয়ে যায় একা একা ভিডিও করা। আজকে এক ভাই কমেন্ট করছে যে ভাই বড় ভিডিও আসে না কে, দেন একা বোতলের মুখা খুলতে পারি না, তো বোতলের মুখাটা খুললে নেই। তো এই স্যালাইনটা বেশি না, এই দুই দুই লিটার পানিতে এক এম এল ইউজ করানো যায়, ঠিক আছে, বেশি লাগে না। এটা আপনার বেলগাছলের মতোই, গরিবের বেলগাছল কয় অনেক, হাইড্রাসল যে ওষুধটা আছে, এই যে ওষুধটা দিয়ে দিলাম, মুখটা একটু লাগাইনি, পরে পানিটা আমি মিশায়া দশ মিনিট পরে দিব, এগুলোই দিতেছি। আর ইউএসবি থার্টি আর কচুমিক্স প্লাসটা আমি মানে দুইটা ওষুধ একসাথে পাইলে ভালো হইতো, আর খালি কচুমিক্স প্লাসটাই পাইছি, ইউএসবি থার্টিটা পাই নাই। এই পানিটাই দিব। আর খাবারের বিষয়টা আসি, আবারও বলতাছি, যদি কারো কবুতর সবুজ চুনা পায়খানা হয়, মানে কবুতরের পেট যদি নরম হয়ে যায়, তো গম, তারপরে এই ভুট্টা, এই তারপরে ডাবলি, এগুলো ইউজ করবেন না। ধান ধান দিবেন, আর হলো রেজা দিবেন, আর হালকা পরিমাণ গ্রিস দিবেন, এই তিনটা জিনিসই দিবেন, আর অন্য কোনো খাবার দিবেন না। কারণ ওগো পেট নরম হয়ে গেছে, নরম খাবার দিলে আরো মানে পাতলা পায়খানা করবো, তো দিন দিন কবুতর দুর্বল হয়ে যাবো। আর কচুমিক্স প্লাসের সাথে আমি স্যালাইন ইউজ করছি, যে কোনো স্যালাইন আপনারা ইউজ করে নেবেন। এই গেল মানে ওষুধটা। আলহামদুলিল্লাহ আমার কবুতরটা এখন সুস্থ, আজকে তৃতীয় দিন দিছি, কবুতরটা এই যে খাবার খাইতেছে, এই যে মাদিটা, এই যে মাদিটা, আলহামদুলিল্লাহ। তো পানিটা দি ঘরের কবুতরেরও দিব, বাইরের কবুতরেরও দিব। এক লিটার পানিতে, যেহেতু আমার কবুতর এখন সুস্থর দিকে, একটা না পাঁচ দিন দিব, আজকে তিন দিন। এই এক লিটার পানিতে এই কচুমিক্স প্লাসটা মানে দুই গ্রাম ইউজ করতে পারেন, আমি এক গ্রাম করে ইউজ করতেছি, সর্বোচ্চ দুই গ্রাম ইউজ করতে পারেন। তো কবুতরের পানি দিয়া পরে দেখাইতেছি। তো আমরা থরের কবুতরে সব খাবার দাবার পানি দিয়ে দিছি। এখন বাস্তা হইলো মাগরিব আজান দিছে মাত্র ছয়টা, ছয়টা দশ এরকম। তো বাইরে এত পরিমাণ বৃষ্টি নামছে, এই দেখেন আমার ধাপড়ির নিচে কি অবস্থা, মানে আন্ধার, ফ্লাশ জ্বালায় ভিডিও করতেছি। আর আমার ধাপড়ি কবুতর গুলা এখনো খাইতাছে, এখনো খাইতাছে। তো এই হলো অবস্থা, কি বৃষ্টি দেখছেন। তো পানিটা দিয়ে দেখাইতে পারবো কিনা জানি না, এই একটু বৃষ্টিটা থামলো, ক্যামেরা চালু করার পরে দিয়ে আরাম দিল, বৃষ্টি থেমে গেল। তো পানিটা দিয়ে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। তো যাক আলহামদুলিল্লাহ বৃষ্টি থেমে গেছে, কবুতর পানি খাওয়ার লেগে রেডি। আয় আয় আয়, বিসমিল্লাহ।
তো কচুমিক্স প্লাসের সাথে আমি স্যালাইনটা কি কারণে দিছি আমি একটু বলি। দেখা যায় অনেক সময় কবুতর মানে ওষুধ দিলে জাইরা ফালায় দেয়, তো স্যালাইনের পানিটা দিলে দেখা যায় ওষুধগুলা জাইরা ফালায় দেয় না কিংবা খাবার ঝাইরা ফালায় দেয় না। তো সেই কারণেই স্যালাইনটা লগে ইউজ করছি। সাথে মাদিগুলো খাওয়ানো লেগে পাগল হয়ে আছে। মোবাইলের ভিডিওটা বন্ধ করে মোবাইলের ফ্ল্যাশ জ্বালায় অগ খাবার দিই, পানি দিই। ভিডিও করতেছি তো সেই কারণে দিতে পারতেছি না। মাদিগুলারও দিই, খালি পাত্রে সবাই পানি মনে করে খাইতে চাইতেছে। বিসমিল্লাহ। এখন বাজে মাত্র মাগরিবের আজান দিছে, পাঁচ মিনিট হইছে, পুরো আন্ধার হয়ে গেছে। এই যে দেখেন, এই দেখেন, দেখছেন একটা কবুতর এই যে খাবার ঝাড়তাছে, এই যে, ঠিক আছে, এই যে খাবার ঝাড়তাছে। আরে তুই সর না। তো আশা করি ইনশাল্লাহ সব ঠিক হয়ে যাবো। আজকে তৃতীয় দিন, তো একটা না এই ওষুধটা আমি পাঁচ দিন দিব, একটা না পাঁচ দিন, কোনো কবুতরে বাদ দিব না, সব কবুতরে দিব। ঘরে বাইরে যা কবুতর আছে সব কবুতরে সেম ওষুধটা দিব একটা না পাঁচ দিন। ইনশাল্লাহ পরে নেক্সট ভিডিওতে আমি জানাবো যে কবুতরের কি অবস্থা, কি আসে বিষয়। আশা করি এই ওষুধের পর মানে এই ওষুধের পর আমার অন্য কোনো ওষুধ দিতে হইব না ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার কবুতরগুলা লেগে দোয়া করেন জানি ভালো থাকে, সুস্থ থাকে। এই যে এই মাদিটা অসুস্থ ছিল প্রথম, এখন দিয়ে ডাকাডাকি করতেছে আলহামদুলিল্লাহ। তো আজকের মতো ভিডিও নিয়ে শেষ, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, ফেসবুক থেকে দেখলে ফলো করেন, আর যদি মনে চায় তাহলে ভিডিওটা শেয়ার করে শেয়ার করে দিন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।